আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের video editing course video editing for career success, তো তারই ধারাবাহিকতায় আমাদের এই কোর্সের আজকের ক্লাস চতুর্থতম ক্লাস। এবং আজকের ক্লাসের টপিক হলো অডিও এবং সাউন্ড এডিটিং। কীভাবে আমরা ভিডিওর ভিতরে অডিও অ্যাড করব, নিজের ভয়েস ওভার দিব, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব, সেই অডিওকে নয়েজ রিমুভ করব ইত্যাদি অডিও সম্পর্কিত যত কাজ রয়েছে সবকিছুই শিখে ফেলবো। এবং পূর্বের ক্লাসে যে সমস্ত বিষয়গুলি শিখেছি তা হলো, আমরা ভিডিও এডিটিং এর বেসিক সম্পর্কে জেনেছি, যে সফটওয়্যার দিয়ে এডিটিং করব সেটা শিখেছি, সফটওয়্যারটাকে চিনেছি এবং সেটার সাথে পরিচয় হয়েছি। এবং তৃতীয় ক্লাসে আমরা বেসিক প্রিপারেশন নিয়েছিলাম এডিটিং এর। সেক্ষেত্রে ক্লিপগুলা cutting, trimming, masking, key frame, effect ইত্যাদি সম্পর্কে আমরা মোটামুটি জেনেছি। আশা করছি এই সবগুলো ক্লাসই আপনারা পুনরায় আবার প্র্যাকটিস করেছেন এবং সেটাকে সুন্দরভাবে মুখস্থ করে বা শিখে নিয়েছেন। প্রতিটা ক্লাস শেষেই আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা সেটাকে প্র্যাকটিস করবেন আবার, আর নিজের অবসর সময় ভিডিও দেখে দেখে, ক্লাসের ভিডিও দেখে দেখে আবার প্র্যাকটিস করবেন। ফলে যেটা হবে, আপনি যে ক্লাসে যেটা দেখেছেন বা শিখেছেন সেটা ভুলে যাবেন না। আজকে আমরা সরাসরি ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটের বিগত ক্লাসে আমরা এই প্রজেক্টের এই ভিডিও ক্লিপটা নিয়েই কাজ করেছিলাম এবং আমি একটা ছোট অডিও রেকর্ড করেছিলাম, আমার নিজের ভয়েস ছিল সেখানে। তো এখানে আসলে অডিও যে কাজগুলি রয়েছে, যে আমি পূর্বের ক্লাসের মধ্যে অনেক কিছু দেখে ফেলেছি, তারপরে যতটুকু বাকি রয়েছে বা যতটুকু দেখানো দরকার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম ধরেন আপনি কোনো একটা অডিও রেকর্ড করেছেন, সেটাকে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট অপশন থেকে এখানে অর্থাৎ ভিডিও, পিকচার, অডিও সব এক জায়গাতে ইম্পোর্ট করতে পারবেন। ইম্পোর্ট বাটনে ক্লিক করলে আপনার ডিভাইসে নিয়ে যাবে। আপনি সেখান থেকে আপনার যে ফাইলটি, কাঙ্ক্ষিত ফাইলটি এখানে আপলোড করে নেবেন। অডিও রেকর্ড করার ক্ষেত্রে চেষ্টা করবেন একটা ভালো মাইক্রোফোন ব্যবহার করার জন্য এবং একটা নিরিবিলি নির্জন পরিবেশ, যেখানে আপনি বাইরের কোনো সাউন্ড থাকবে না, আপনার সাউন্ড যেটা রেকর্ড করবেন সেটা যেন ক্লিয়ার আসে। হ্যাঁ, মোবাইল ফোন থেকেও আপনার অডিও রেকর্ড করতে পারেন। মোবাইল ফোনের মাইক্রোফোনটা মোটামুটি ভালোই। আর যদি ভালো কোয়ালিটি ফুল হেডফোন থাকে আর মাইক্রোফোন থাকে তাহলে তো কোনো কথাই নেই।
সেই অডিও রেকর্ড করবেন প্রথমে আপনি আপনার নিজের মতো করে কোনো কিছু বলতে পারেন অথবা কোনো স্ক্রিপ্ট লিখে অডিও রেকর্ড করতে পারেন। আপনার ভিডিও যেটা বানাবেন সেটার উপর কি ভয়েস দিবেন সেইটার উপর বেস করে অডিও রেকর্ড করতে পারেন, ইত্যাদি হতে পারে। আমি অডিও একটা যেটা গত ক্লাসে অ্যাড করেছিলাম সেটাই দেখাচ্ছি। ধরে নিলাম এটা আমি ইম্পোর্ট করেছি অডিও, এবার এটাকে অ্যাড করি আমার টাইম লাইনে। আচ্ছা, এখানে আমি যে অডিওটা রেকর্ড করেছিলাম দুইটা কথা যদি আমি এখানে রাখি, এখন আমার এই অডিওর ভিতরে আমি যদি কাজ করি, প্রথমে আমাকে কি করতে হবে, এনহ্যান্স ভয়েস, নর্মালাইজ লাউডনেস, এই বিষয়গুলো আমি প্রত্যেকটাই একটা একটা করে অন করে দিব। হ্যাঁ, অন করে দিলে এখানে দেখবেন যে প্রসেস হতে থাকবে, যে ভয়েসটাকে এনহ্যান্স করছে। এখান থেকে আমি এটাকে আবার চেক করে দেখতে পারবো যে ঠিক আছে কিনা। আচ্ছা, এটা মেবি 50% থাকলে, আচ্ছা এটা কিন্তু প্রো ফিচার, দেখেন এনহ্যান্স করার যে ফিচারটা রয়েছে এটা প্রো, তাহলে এটাকে আমার কি করতে হবে, নেওয়া যাবে না, কারণ এটা ইউজ করলে আমি আমার এটাকে রেন্ডার করতে পারবো না। এরপরে রিডিউস নয়েজ, আমার সব থেকে বেশি যেটা প্রয়োজন হবে সেটা এই যে এটা দরকার হবে, আমার এই ভয়েসের ভিতরে যে নয়েজ ছিল সেটা রিডিউস হয়ে যাবে, চলে যাবে, কম থাকবে না। যদিও এই ভয়েসটা যথেষ্ট উইদাউট নয়েজেই রেকর্ড করা হয়েছে, তেমন ব্যাকগ্রাউন্ড সাউন্ড ছিল না। তারপরেও দেখবেন আপনারা যখন এটা রেকর্ড করতে যাবেন ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে যাবে অনেক, যেটা এইখানে এই বাটনটাতে একটা ক্লিক করলেই মাথায় রাখতে হবে আপনার অডিওটা আগে সিলেক্ট করে রেখে দেন আপনি এটাতে ক্লিক করবেন, তারপরে এটা আসবে। এবার আপনার নয়েজ রিমুভ হয়ে গেল, এখানে আর তেমন কিছু নেই। এরপরে এখানে যে ভয়েস চেঞ্জার, ভয়েস চেঞ্জারের ভিতরে আমি গত ক্লাসে যেভাবে দেখিয়েছিলাম এগুলো খুব বেশি দরকার হয় না। যেমন voice changer, voice character, voice to sound একটা দরকার নেই। ভয়েস ফিল্টার, ফিল্টার ভিতরে যদি একটা ফ্রি কি আছে, ফ্রি মোটামুটি এটাকে যদি ডাউনলোড করি, আমি দেখি ট্রাই করে, রোবোটিক ভয়েস হবে সম্ভবত এটা, ইলেকট্রনিক। আচ্ছা, আমার ভয়েসটাকে পরিবর্তন করে ফেলবে। আর এখানে যে ক্যারেক্টার রয়েছে এই ক্যারেক্টার আমি যদি এখন এই যে লিখি এলফি, আচ্ছা, আমার ভয়েসটা এখন মনে হচ্ছে যে কোনো একটা মুরব্বী মহিলা কথা বলতেছে। হ্যাঁ, এটা সচরাচর ব্যবহার হয় না, প্রয়োজন হয় না। আমাদের অডিও রেকর্ড করার পরে প্রথম কাজই হলো সেটা বেসিক বেসিক এখান থেকে এসে আমার সাউন্ডটাকে ঠিকঠাক করা, যে আমার সাউন্ড ঠিক আছে কিনা, কমানো বাড়ানো। এরপরে দ্বিতীয় কাজ হলো এই লাউডনেসটা যদি ধরে নেন যে আপনি কোথাও রেকর্ড করার সময় কথাগুলা অনেক আপ ডাউন হয়েছে, অনেক বেশি কথা জোরে কথা বলেছেন, আবার সাউন্ড অনেক কমে গেছে, সেক্ষেত্রে এখানে এই যে নর্মালাইজ লাউডনেস এটা ক্লিক করে দিবেন, মোটামুটি একটা লেভেলে চলে আসবে আপনার অডিওটা। হ্যাঁ, এরপরে এই যে রিডিউস নয়েজ এটাকে অন করে দিবেন, নয়েজটা চলে যাবে। এই দুইটা কাজ। আরেকটা কাজ আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে করতে পারেন, আপনার এই অডিওর স্পিড বাড়াতে পারেন, যে অনেক সময় আছে না যে আপনি স্পিড বাড়িয়ে দিলেন, মানে কথাগুলো অনেক দ্রুত বলবে। হ্যাঁ, এটারও দরকার হয় না খুব বেশি, রেয়ার। আমাদের অডিও রেকর্ড করা অডিওর কাজের মোটামুটি এতটুকুই ডেফিনিশন। এইটুকু করলেই আপনার ভিডিওর ভিতরে যে অডিও মানে আপনি যে ভয়েস দিবেন সেটার কাজ শেষ। এরপরে ধরেন আপনি কোন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন, আপনি একটা ভিডিও দেখাচ্ছেন, নিজের ভয়েস ছিল কিছু বলেছেন, সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন। মিউজিকটা আপনি আপাতত আমি স্টক থেকে দেখাচ্ছি, অডিও স্টক থেকে। তবে এটা আমি আজকে আমাদের ক্লাসের কিন্তু একটা প্লাস পয়েন্ট বা বোনাস পয়েন্ট রয়েছে, finding copyright and royalty free music and effects. হ্যাঁ, একটা সাইটের ইউআরএল আমি আপনাদেরকে দিয়ে দিব, ওইখান থেকে আপনার কপিরাইট ফ্রি মিউজিক নিতে পারবেন, সাউন্ড ইফেক্ট পাবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন। হুম, আচ্ছা, এরপরে আমি যদি একটা ব্যাকগ্রাউন্ড অডিও নিয়ে আসি, যে কোনো একটা র্যান্ডম যদি নিয়ে আসি, অথবা এটা নেই, এখানেও কিন্তু এই যে প্রো আর ফ্রির একটা পার্থক্য রয়েছে। হ্যাঁ, এই এই উপরে ছিল ভয়েস, নিচে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অ্যাড করে দিলাম। এখানে আমার যে কাজটা করতে হবে, অবশ্যই আমার ভয়েসের থেকে এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা সাউন্ড কম থাকতে হবে, না হয়তো আমার ভয়েস শুনতে পাবো না কেউ ভিডিওর ভিতরে। তাহলে সেটার জন্য আমি এখান থেকে যে বেসিক ইনফোতে এসে এখান থেকে আমি এইখান থেকে এই যে ভলিউমটা কমিয়ে দেব, ততটুকু কমাবো যতটুকু যেন শুনতে পাওয়া যায় আমার কথা বল। এটা বুঝে বুঝে নিজের মতো করে কমিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে মনে করেন যে আপনার এখানে আপনি কথা বলতেছেন, এখানে সাউন্ড একটু বেশি কম দরকার, এই অংশটাকে কমিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখেন যে কি ফ্রেম শিখেছি আমরা, অডিওর ভিতরে কি ফ্রেমের একটা অপশন রয়েছে। হ্যাঁ, আপনি এখান থেকে ধরেন একটা কি ফ্রেম অ্যাড করলেন এবং এই অংশটুকু আপনি কথা বলেছেন, এখানে আরেকটা কি ফ্রেম অ্যাড করে আপনি এই সাউন্ডটা আরেকটু কমিয়ে দিলেন। আচ্ছা, এখানে যেটা হচ্ছে সেটা হলো আপনার প্রথম কি ফ্রেমের জায়গাতেই সাউন্ডটা কমাতে হবে। এখানে সে সাউন্ড আপনি কমিয়ে দিলেন, এই পজিশনে একটু বাড়িয়ে দেন। এখান থেকে মোটামুটি ফুল সাউন্ডে গানটা প্লে হবে। এভাবে ভয়েস মানে অডিও, এই বিষয়টা হলো আমি কথা বলতেছি যখন তখন সাউন্ড কম ছিল, এরপর আমার কথা শেষ, এরপরে সাউন্ডটা বেড়ে গেল, অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেড়ে গেল। এভাবে করে আপনি চাইলে পুরো ভিডিওতে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডের একটা লেভেল রাখতে পারেন, অথবা আপনি নির্দিষ্ট পয়েন্টে অর্থাৎ যেখানে যেখানে আপনার সাউন্ড বেশি দরকার সেখানে এরকম কি ফ্রেম ব্যবহারের মাধ্যমে বেশি করে দিলেন, আবার যেখানে কম দরকার সেখানে কি ফ্রেম ইউজ করেই সাউন্ডটা কমিয়ে দিলেন। এ হচ্ছে অডিও ইউজ করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা। হ্যাঁ, enhance audio, back remove background noise এটা দেখলাম, অ্যাডজাস্ট ভলিউম এটা দেখলাম, অ্যাডিং মিউজিক সাউন্ড ইফেক্ট এটা দেখলাম, মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলাম, সাউন্ড ইফেক্ট অ্যাড করা। এই সাউন্ড ইফেক্টটা হলো সেটাই যে ধরেন আমরা কখনো কোনো কিছু যখন আমরা ক্লিক করি, তারপরে আমি বা যে অনেক সময় ফান ভিডিও বানানোর ক্ষেত্রে আমরা যে ব্যাকগ্রাউন্ড যে ফানি সাউন্ডগুলি ইউজ করে থাকি, সেক্ষেত্রে এই একই নিয়ম। আপনি ধরেন আগে সেই অডিওটা আপনার সেই সাউন্ড আপনি অ্যাড করবেন, আপনার ফাইলে থাকবে, ইম্পোর্ট করা থাকবে এখানে, সেটা ধরে এনে এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে আপনার এখানকার কাজ হলো এডিট করে সেখানে সেটু বসিয়ে দেওয়া। ধরেন এখানে এই অডিওটা এতটুকু অংশে আপনি এমন কিছু একটা বলেছেন যেখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে দেখতে ভালো লাগবে বা একটা সাউন্ড ইফেক্ট থাকবে। সেক্ষেত্রে আপনার অডিওটা ঠিক ওই পজিশনের মতো বসিয়ে বসিয়ে দেবেন। আপনার কি দরকার, এই অডিও সাউন্ডটা দরকার, এটা কোথা থেকে নামাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে মোটামুটি এটাও আমার দেখা হয়ে গেল।
এরপরে আরও একটা জিনিস দেখানো বাকি আমার, সেটা হচ্ছে ইনসার্টিং ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটাও দেখলাম। Creating smooth audio transition. Audio transition হচ্ছে ধরেন আপনার একটা অডিও থেকে আরেকটা অডিওতে যখন যাবে তখন অডিও এই ধর এখান থেকে আপনার ভয়েস পরিবর্তন হয়েছে অথবা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চেঞ্জ হয়েছে, আরেকটা অ্যাড করেছেন, সেক্ষেত্রে ভিডিওতে যেভাবে আমরা ট্রানজিশন ইফেক্ট ইউজ করতাম এটা তো সেম। এই ইফেক্ট অপশনে গেলেই অডিও ট্রানজিশন ইফেক্ট পেয়ে যাবেন। ট্রানজিশন ইফেক্ট, ইফেক্ট এক্সট্রা, এই অডিওর ক্ষেত্রে সাউন্ড ইফেক্ট,
কিন্তু একবার ভাঙি ফেলবো কিন্তু বাইরেই থবো।
মিউট হয়ে যাই, মিউট হয়ে যাই, আমরা নয়েজ না দেই। আচ্ছা, সাউন্ড ইফেক্ট এখান থেকে নর্মালাইজ হচ্ছে আপনার এই যে মাউসটা এখানে রাখলে, এই যে ক্লিক করার পর এখানে একটা ডিফল্ট সাউন্ড ইফেক্ট রয়েছে, সেটা কোথায়, যে ধরেন স্মুথলি একটা সাউন্ড একটা মিউজিক থেকে আরেকটা মিউজিকে আপনার ট্রান্সফার হওয়া যায়। হ্যাঁ, এটা আমরা লাইভ প্রজেক্ট করার সময় এটা দেখবো, এখন আমি এটা খুঁজে পাচ্ছি না। তাহলে মোটামুটি আমি যদি একবার রিভিউ করি, অডিও এনহ্যান্স করা শিখলাম, ব্যাকগ্রাউন্ড নয়েজ যেটা থাকে সেটা রিমুভ করা শিখলাম। এক ক্লিকের মাধ্যমে এটা হয়ে যায়, এই জন্য আসলে শেখার তেমন কিছু নেই। আপনারা এটা প্র্যাকটিস করলে যে আপনি যে অডিওটা নিয়ে কাজ করবেন সেটার পরিবর্তনটা দেখলে এটা ভালো লাগবে। আপনি বুঝলেন যে আপনার অডিওর ভিতরেও নয়েজ থাকে আর সেটা রিমুভ করা যায়। তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাডজাস্ট করা শিখলাম, মিউজিক সাউন্ড ইফেক্ট এগুলো দেখলাম কিভাবে অ্যাড করে। এরপরে ট্রানজিশন, অডিও স্মুথলি ট্রানজিশন করাটাও এটা ইনশাল্লাহ আপাতত বুঝে নিলাম। আমরা দেখবো ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল যখন আমরা লাইভ প্রজেক্ট করব তখন। অডিও ক্লাসে তেমন গুরুত্বপূর্ণ মানে তেমন লম্বা সময় নিয়ে বোঝানোর কিছু নেই, তবে এটা যতটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এইটার পাশাপাশি আপনারা এই আমি যে টিপসটা দিয়ে দিচ্ছি, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিই আপনাদেরকে, এই সাইটটাতে চলে যাবেন, এটা আমি ব্যবহার করা শিখিয়ে দিচ্ছি। এই লিঙ্কটা দিয়ে দিই আপনাদের, এখানে অডিও ভিডিও সবকিছুই পাবেন। জুমের চ্যাট বক্সে আছে, নিয়ে নেন। এটা আমি আপনাদের গ্রুপেও দিয়ে দিচ্ছি।
এখানকার কাজ হলো এই যে প্রথমে এসে এখান থেকে এই ভিডিও, অডিও, সাউন্ড ইফেক্ট, এই তিনটা কাজ আপনাদের, এই তিনটা জায়গায় তিনটা জিনিস লাগবে। এখান থেকে যে কোনো একটা চুজ করবেন। ধরেন আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকে সিলেক্ট করলেন। এবার এখানে কিছু একটা লিখলেন, কি টাইপের মিউজিক আপনি চাচ্ছেন। লাভ লিখে সার্চ করেন, যে লাভ বা ভালোবাসা টাইপের একটা সফট মিউজিক দেখাবে। লক্ষ্য রাখবেন এইগুলা না, এই নিচে যেগুলো শো করতেছে এই মিউজিকগুলো আপনি ডাউনলোড করতে পারবেন এবং সম্পূর্ণ কপিরাইট ফ্রি, এগুলো কোনো কপিরাইট আসবে না। এই যেগুলি, হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন, এটা না, ঠিক আছে। সিমিলারলি এখান থেকে আপনি সাউন্ড ইফেক্ট, একই নিয়ম, সাউন্ড ইফেক্ট ক্যাটাগরি চুজ করলেন। এবার আপনি ফানি লিখে সার্চ করলেন, ফানি সাউন্ড ইফেক্ট খুঁজতেছেন আপনি, এন্টার প্রেস করেন, ব্যাস, এগুলো ফানি সাউন্ড ইফেক্ট। হ্যাঁ, এগুলো ডাউনলোড করে নিলেন। অর্থাৎ আপনি এই একটা সাইডে সবকিছু পেয়ে যাবেন। এটা সেভ করে রাখবেন। এবং সাউন্ড ইফেক্ট, এরপরে মিউজিক, ভিডিও চাইলেও ভিডিও নিতে পারেন এখান থেকে। অনেক সময় অনেক ছোট ছোট ক্লিপ দরকার হতে পারে, সেটাও এখান থেকে নিতে পারেন। আমি দেখি কোনো ফানি ভিডিও ক্লিপ রয়েছে কিনা।
স্যার, সং নিব থেকে?
এই যে ভিডিও ক্লিপগুলো আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তো হচ্ছে এগুলো কোনো কপিরাইট আসবে না। তাহলে টিপস হলো আমরা অডিও নিয়ে মোটামুটি ভিডিও এডিটিং এর জন্য যতটুকু দরকার, আর আমরা ক্যাপকাট দিয়ে যে কাজটা করব সেটা শিখলাম, পাশাপাশি এই অডিওগুলো কোথায় পাবো সেটাও আমরা জেনে নিলাম। কেমন? তাহলে আজকের ক্লাসে যে বিষয়গুলো আপনাদেরকে দেখানো এবং বোঝানো হলো, এটাকে অনুরোধ থাকবে রিপিট করবেন না, রিপিট করলে কিছুই বুঝবেন না, মাথার উপর দিয়ে চলে যাবে। আমি এই সবগুলো ক্লাস শেষে আমাদের যখন ফাইনাল লাইভ প্রজেক্ট রয়েছে, এই লাইভ প্রজেক্টে কিন্তু আমি আপনাদেরকে অ্যাসাইনমেন্ট দিব, অর্থাৎ হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট যেটাই মনে করেন। আমি যেভাবে করব সেভাবে আপনারা এই কাজটা করে আমাকে দেখাবেন। হ্যাঁ, তাহলে আজকে এখন যেই ক্লাসগুলো হচ্ছে বা যেই প্র্যাকটিসগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলো সম্পূর্ণভাবে প্র্যাকটিস করে নিজেকে ইয়া করে রাখেন, মানে আপনি এক্সপার্ট হয়ে রাখেন নিজেকে, নয়তো আপনি তখন আটকে যাবেন। আচ্ছা, আজকের ক্লাসে তেমন বেশি কথা না বলি, আমরা এই পর্যন্তই রাখতেছি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসের টপিক হলো আমাদের অ্যাডিং টেক্সট অ্যান্ড গ্রাফিক্স। আমরা টেক্সট নিয়ে কাজ করব, কিভাবে আমরা ভিডিওতে অ্যানিমেশন টেক্সট দিব, সাবটাইটেল ব্যবহার করব, লেখালেখি কিভাবে ভিডিওর মধ্যে দেয় সেটা শিখবো, হ্যাঁ, ক্যাপকাট দিয়ে। তাহলে আজকের ক্লাস আর তেমন বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।